he's Está... السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم سويت الشريف اللهم صل على سيدنا وشقينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم ইসলামী যুব আন্দোলন শরীয়পুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সভাপতি মঞ্চে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সাংবাদিক আমার বন্ধুগণ প্রশাসনে নিয়োজিত আমার ভাইরা বিশেষ করে দেশ গড়ার কারিগর আমার যুবক ভাইরা কথা বেশি লম্বা সংক্ষেপ লম্বা নয় সংখ্যা তেপ্পান্ন বছর যে পদ্ধতিতে এদেশ চলেছিল এর পরিবর্তনের জন্যে জুলাই চব্বিশ হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল হাজার হাজার আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো পঙ্গু হয়েছে শত শত তাদের চক্ষু শেষ হয়ে গেছে আর কোনোদিন আলো দেখব না এত মায়ের কোল খালি হলো এত পঙ্গুত্ব বরণ করল এত চক্ষু হারালো নিশ্চয় আর একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল সেই লক্ষ্য উদ্দেশ্য হল আমাদের দেশটাকে আমরা সুন্দরভাবে সোনার দেশ তৈরি করব কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি বর্তমানে কিন্তু বাংলাদেশের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রকে আমাদের মোকাবিলা করতে হবে আপনারা জানেন যেই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হয়ে আসছিল এই নির্বাচনের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি হয় এই নির্বাচনের মাধ্যমে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হয় গত চব্বিশে এবং পাঁচই আগস্ট আপনারা যে গণবথ্যম দেখেছেন সেই অভ্যুত্থানে হাসিস সরকারের যে ভূমি মন্ত্রী ছিল তার একারই তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি যার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এ টাকা কি তার বাপ এবং দাদায় রেখে গেছিলো এ টাকা আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ ক্ষমতার চেয়ারে বসে ওরা বিদেশে পাচার করে বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে আপনারা দেখেছেন যে এই দেশের ভিতরে আয়নাঘর তৈরি হয়েছে আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকেও হার বানিয়েছে আপনারা দেখেছেন এই দেশের মধ্যে বাহাত্তরে আপনার একাত্তরে যে পরিমাণ মানুষ এই দেশকে স্বাধীন করতে গিয়ে জীবন দিয়েছিল লক্ষ্য দিয়েছিল পঙ্গু হয়েছিল তাদের তার লক্ষ্য উদ্দেশ্য ছিল কিন্তু সেই লক্ষ্য উদ্দেশ্যকে বিলীন করে আমরা দেখেছি এক শ্রেণীর ক্ষমতায় বসে তারা বিদেশেদের তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করেছে এর পরিবর্তন আমাদের কি করতে হবে এর জন্যই আমরা পরিষ্কার বলছি যারা দেশকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন যারা মানবতার কল্যাণ চান আমরা সেই আগের নিয়মে আমাদের দেশকে আর ধ্বংসের পথে আমরা আর ঠেলে দিতে চাই না আর ঠেলে দেওয়া ঠিকও হবে না এর পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল আপনারা জানেন মধ্যবতী পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই আমাদের কিন্তু অনেক সুযোগ ছিল এমপি হওয়া মন্ত্রিত্ব পাওয়া আমাদের অনেক সম্পদ সম্মান পাওয়া কিন্তু আমরা ওই চাঁদাবাস খুনি এবং যারা নাকি বিদেশের তাবেদারি করে এবং যারা নাকি বিদেশের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করে যারা আমাদের দেশের সম্পদগুলো বিদেশে পাচার করে যারা আমাদের সন্তান মা হারা করে মা সন্তান হারা করে এদেরকে পরিবর্তনের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই তাদের ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয় না এই জন্য আমরা বলেছি যে পিয়ার পদ্ধতি যেই পদ্ধতির মাধ্যমে আপনারা জানেন প্রতিটা ভোটারের তাদের ভোটের মূল্যায়ন হবে ফ্যাসিস্ট চরিত্র তৈরি হবে না এবং প্রতিটা দলেরই প্রতিনিধি সংসদে থাকবে এর মাধ্যমে আমাদের এ দেশটা একটা সুন্দর দেশ হবে আর এখানে আপনার কোনো দুর্নীতিবাজ খুনি চালাবাস তৈরি হবে না এটাই হলো বাস্তবতা অনেকে পেয়ারের ব্যাপারে প্রশ্ন তুলেছেন আমি বলবো একানব্বই দেশের মধ্যে পিয়ার রয়েছে সেখানে আপনারা বিভিন্ন সমস্যা দেখিয়ে আসছেন কিন্তু কোনো দেশকে পিয়ার ছেড়ে অন্য কোনো পদ্ধতিতে গেছে যদি নাই যে থাকে তাহলে বুঝতে হবে যে এই পদ্ধতিটা সবার জন্যই কল্যাণকর এর জন্যই আমরা দাবি তুলেছি যে পিয়ার দিয়ে জাতীয় নির্বাচন হতে হবে আর সাথে সাথে বর্তমান সরকারকে আমরা বলবো যে আপনি এসেছেন আপনি কমেন্ট আমাদের সামনে কমেন্টমেন্ট করেছেন কি তিনটা সংস্কার এবং দৃশ্যমান বিচার এবার জাতীয় নির্বাচন কিন্তু আমরা দেখেছি এটা দৃশ্যমান না হওয়ার আগেই আপনি জাতীয় নির্বাচনের ঘোষণা করেছেন আমরা বলবো যে আপনাদের উপরে নিশ্চয়ই কুথার থেকে একটা অজানা অচেনা জিন শহর হয়েছে এই জিন শহরের মাধ্যমে আমাদের বাংলাদেশকে যুব যুব আন্দোলনকে বলব আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এদেশ আমার এদেশের ভালো মন্দ চিন্তাভাব করার দায়িত্ব আমার এখানে আমাদেরকে আর কখনোই ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে যেন আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানাতে না পারে এই উদ্য আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আসসালাম আলিক্লা আল্লাহ